আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। M/S Borno Agro and dairy ফার্মের নিয়মিত শ্রোতা বন্ধুরা এবং যারা আজকে নতুন আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আনন্দের সহিত জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি অনেক খুশি, কারণ আমি কয়েকদিন আগেই যে গরু দুটো কিনেছিলাম, আপনারা সবাই জানেন আমি দেশি ক্রস জাতের দুটো গরু কিনেছিলাম। সেপ্টেম্বর মাসের 29 তারিখে আমি যে গরু দুটো কিনেছিলাম, তার একটি গরু আজকে বাছুর দিয়েছে। মাত্র 19 দিন পরে একটি গরু বাছুর দিল, আরেকটি হয়তো আজকে কালকের মধ্যেই দেবে। তো আমি সন্ধ্যার পর গরুর সব কাজ শেষ করে 1 ঘন্টার জন্য শুধুমাত্র বাইরে গিয়েছিলাম। 1 ঘন্টা পর এসে দেখি আমার গরুটি সুন্দর মতো বাছুর দিয়েছে এবং বাছুরটি নিচে পড়ে আছে। আমি দেখে তো একদম হুড়মুড় করে গিয়ে ধরে উপরে তুললাম। যেহেতু পাশেই পিছনে ড্রেন ছিল, সেই ড্রেনের মধ্যে পড়েছিল আমার বাছুরটা। আল্লাহর রহমতে কোনো বিপদ আপদ হয়নি, সুস্থ আছে। তারপর আমি লেগে পড়লাম তার কাজে। তাকে একদম চট দিয়ে সুন্দর করে মুছে দিলাম, তার মাকে সামনে এনে দিলাম, চেটেপুটে পরিষ্কার করে দিচ্ছে। ষাঁড় বাছুর হয়েছে, যাই হোক, ষাঁড় হোক বকনা হোক, যেহেতু বাছুর দিয়েছে, বাছুর হয়েছে, মাশাআল্লাহ। আমি অনেক খুশি আজকে, কারণ আমি অনেক দূর থেকে এই গরু দুটো কিনে এনেছিলাম এবং খুব স্বপ্ন দেখতেছি এই গরু দুটো নিয়ে। আমার বাকি যে গরুগুলো আছে তার থেকে আমি এগুলো থেকে বেশি স্বপ্ন দেখতেছি, কারণ এই গরুগুলোর বয়স কম, মাত্র 6 দাঁত এখন। বয়স কম জন্য আমি এই গরুগুলোকে ক্রয় করেছিলাম এবং তারা বলেছিল 9 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, সত্যি 9 মাসেরই প্রেগনেন্ট ছিল। 15-16 দিনের মাথায় আমার গরুগুলো বাছুর দিল। এটা আমার জন্য একটা সত্যি লাকি, আমার ভাগ্য বিশাল ভালো এখানে, যে তারা যে কথাটা বলেছে কথায় কাজে একদম মিল ছিল। আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন আরও ভবিষ্যতে উন্নতি করতে পারে, কারণ এরকম সত্যতা বলে অনেকেই ব্যবসা করে না। তাদেরকে আমি মন থেকে দোয়া করি, তাদের মনের আশা নেক হায়াত তাদেরকে বাড়ায় দিক মহান আল্লাহ পাক। সত্যি আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি। কিন্তু আমার যেটা আশা ছিল যে আমি কাছে থেকে সাথে থেকে গরুটাকে প্রসব করাবো, কিন্তু সেই ভাগ্যটা আমার হলো না। আমি জাস্ট দেখলাম গরুটা একদম ভালো আছে, কোনো ময়লা নেই, কোনো নেলসা নেই, একদম ভালো ছিল। এই ভালো গরুটাকে রেখে আমি একটু সন্ধ্যার পরে মাগরিবের কাজ শেষ করে একটু বাইরে গেছিলাম একটু ফোনে কথা বলতে। এসেই দেখি আমার গরুটা একদম বাছুর একদম প্রসব করে সে দাঁড়িয়ে আছে। এ দেখেই আমার এত যে খুশি লাগছে, এত যে আনন্দ লাগছে, যেটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি সত্যি অনেক খুশি। আর সুযোগ পেলে আপনাদেরকে আমি মিষ্টি খাওয়াবো ইনশাআল্লাহ। আপনারা যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, দেখবেন আমি কিভাবে বাছুরের যত্ন নিচ্ছি, বাছুরকে কি পরিমাণ দুধ খাওয়াচ্ছি, আমি সব আপডেট আপনাদেরকে দেব। এবং এই বাছুরটাকে আমি 6 মাসের মাথায় বা প্রতি মাসে আমি কতটুকু গ্রোথ করতে পারতেছি, আমি সেই আপডেটগুলো আপনাদেরকে দেব। আপনারা কন্টিনিউ দেখবেন। আমার চ্যানেলটা ছোট চ্যানেল, একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো দিন হয়তো কাজেও আসতে পারে। আল্লাহ হাফেজ।